আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি, এখানকার আমি মূল বইয়ের একটা উদাহরণ নিয়ে আলোচনা করব। আর এটা হলো তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নম্বর আটচল্লিশ। এইখানে একটা প্রশ্ন এরকম তোমরা পাবা যে ক্রিকেটের একজন, ও এর আগে একটু বলি, আমার কাছে যে বইটা আছে এটা কিন্তু দু হাজার একুশ সালের যে ফিজিক্সের বইটা এই মুহূর্তে যেটা আছে এটা তো তোমাদের বইয়ের সাথে সম্ভবত এটা মিলবে, যে ক্রিকেটের একজন ভালো পেস বোলার তিনি ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে একটা বল ছুড়ে মারতে পারেন। তাহলে কি কি প্রশ্নটা আছে, একজন পেস বোলার ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে বল তিনি ছুড়ে মারতে পারেন এই স্পিডে। এখন প্রশ্ন করছে সে যদি খাড়া উপরের দিকে বলটা ছুড়ে তবে বলটা কতটা উপরে উঠবে, মানে এই বেগেই যদি খাড়া উপরে ছুড়ে দিত তখন এই বলটা কতটা ম্যাক্সিমাম হাইটে উঠতে পারতো, এটা বের করতে হবে। ওকে, চলো আমরা এটা এটা বের করি। দেখো যে এখানে আদিবেগ আদিবেগ you equals একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। তো এটাকে তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করো। কি কাজ করবা, একশো পঞ্চাশ গুণন এক হাজার ওকে ডিভাইডেড তিন হাজার ছয়শো ছত্রিশশো, অর্থাৎ কি কাজ করবা, একশো পঞ্চাশ গুণন এক হাজার ও হয়ে যাবে মিটার, এরপরে এটাকে তিন হাজার ছয়শো দিয়ে ভাগ দিলেই এই দেখো কিলোমিটার মিটার হয়ে গেছে, ঘন্টা সেকেন্ড হয়ে গেছে। ওকে, এটা আসবে একচল্লিশ দশমিক ছয় ছয় ছয়, অর্থাৎ ছয় সাত দিলাম মিটার পার সেকেন্ড। তাহলে বলটি আসলে সেকেন্ডে কত যাবে যেতে পারবে, এই পরিমাণ যেতে পারবে। এখন বলটি দেখো, যদি আমরা কি কাজ করি, বলটি সে তো এই স্পিডে বল করতে পারে ভালো, কিন্তু বলটি যদি উপরেই দিত এই বেগে তখন কি হতো, বলটা যখন উপর উঠতে চাইবে তখন কিন্তু পৃথিবী কর্তৃক এই বলটার উপরে, পৃথিবী যে বলটা উপরে দিবে, পৃথিবী কর্তৃক বলের উপরে একটা কি থাকবে, একটা অভিকর্ষ বল থাকবে, এবং পৃথিবী বস্তুটাকে অর্থাৎ বলটাকে নিচের দিকে একটা টান দিবে অভিকর্ষ বল দ্বারা, তখন বলটার কিন্তু কি হবে, ধীরে ধীরে ডিসিলারেশন বা মন্দন হওয়া শুরু করবে। মানে বলটা কিন্তু আস্তে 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 এর বেগটা কমতে থাকবে এবং কোনো এক সময় বলটা থেমে যাবে। আচ্ছা, বলটা যদি থেমে যায় তখন তার বেগটা কি হয়ে যাবে, বলের শেষ বেগ ভি ইকুয়াল অবশ্যই জিরো হয়ে যাবে, কারণ বলটা এই বেগে উপরে দিলে তো আস্তে আস্তে বেগ কমতে কমতে কোনো এক সময় থামবে, তখন অর্থাৎ ম্যাক্সিমাম হাইট উঠে গেলে সেটা থেমে যাবে। তাহলে ম্যাক্সিমাম হাইট বা সর্বোচ্চ উচ্চতায় বলটার শেষ বেগ তখন জিরো হয়ে যাবে। তো তুমি এই কথা হয়তো একটু লিখে এটা লিখতে পারো, এখানে একটু কথা লিখতে পারতা, কি লিখতে পারতা যে বলটি বলটি এই এই বেগে অর্থাৎ একই বেগে যদি উপরের দিকে চড়া হয় সেক্ষেত্রে বলটির পৃথিবী কর্তৃক আকর্ষণ বলের কারণে মন্দন হবে, সেক্ষেত্রে শেষ বেগটা একটা সময় শূন্য হবে, অর্থাৎ শেষ বেগ ভি ইকুয়াল জিরো, এটা লিখে দিলাম, ভালো। এরপরে কি আছে, আমরা অভিকর্ষ ত্বরণ এই ভ্যালুটা জানি, অভিকর্ষ ত্বরণ G equals nine point eight metre per second square. বের করবো কি ফাইনালি উচ্চতা কত, তোমাকে বলছে কত উপরে উঠবে, তাহলে উচ্চতা এইচ ইকুয়ালস হট। এখন দেখো তুমি এগুলো মিলে যে থিওরিটা হয় সেটা দিয়ে দাও, খুবই সহজ। খাড়া উপর দিকে নিক্ষিপ্ত বস্তুর যে আমরা ইকুয়েশনগুলো জানি, দেখো আমরা জানি ইউ ভি জি এইচ নিয়ে কোন সূত্র জানি, V square equals U square minus two G H. Okay, এখন দেখো এখান থেকে ভিটা যেহেতু জিরো, ইউটা কত একচল্লিশ দশমিক ছয় সাত এর উপর square minus two into nine point into H, nine point eight into H. Okay, এখন ক্যালকুলেশন তোমরাই বুঝবা। এইটাকে দেখো এই নাইন পয়েন্ট এইট গুণন টু, তাহলে কত হবে নাইনটিন পয়েন্ট সিক্স সাথে একটা এইচ ইকুয়াল এইটা, তাহলে একচল্লিশ দশমিক ছয় সাত এর উপর একটা স্কোয়ার। এখন শুধু এইচটা কত, divided nineteen point six. Okay, মান দেখো কত আসে, একচল্লিশ দশমিক ছয় সাত এর উপর স্কোয়ার ডিভাইডেড উনিশ দশমিক ছয়, আট আট আটাশি দশমিক পাঁচ নয়। ওকে, তোমরা দেখবা যে হ্যাঁ ঠিক আছে, তোমাদের যে মূল বইয়ের উত্তরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে আটাশি দশমিক পাঁচ নয় মিটার, এটা কিন্তু অ্যান্সার। তাহলে দেখলাম যে বলটি কত উচ্চতায় উঠতে পারবে যদি যে বেগে যে বেগে বলার বল বল করছে ওই বেগটা দিয়ে যদি উপরে সরতো তখন বলটা কিন্তু দেখো কত উচ্চতায় উঠতো, চিন্তা করছো যে আটাশি দশমিক পাঁচ নয় মিটার উপরে উঠে যেত। ঠিক আছে, তো আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।